আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি সকাল সকাল চলে আসছি একদম গ্রামের ভিতরে, আমার পাশের গ্রামেই অনেক সরিষার বাগান। আপনি দেখতেই পারছেন চারিদিকে শুধু সরিষার বাগান। তাই ভাবলাম একটু সকাল সকাল সরিষা খেতে হাঁটি, অনেক ভালো লাগবে। দেন কেবল বেলাটা উঠতেছে, আর চারিদিকে আমার পিছনে কিন্তু খালি সরিষার বাগান। অনেকটাই ভালো লাগতেছে সকাল সকাল পাখির ডাক আর সরিষা ক্ষেত, অনেকটাই ভালো লাগতেছে। তাই ভাবলাম একটু সরিষা ক্ষেত হাঁটি। আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সকালবেলা কুয়াশা, আমি শীতের সময় এখন কেবল বেলাটা উঠতেছে, তাই ভাবলাম যে সকাল সকাল একটু হাঁটি। শুধু সরিষা ক্ষেত, সরিষা ক্ষেত, অনেকটাই ভালো লাগতেছে। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সকালবেলা দৃশ্য, আসলে সকাল সকাল সরিষার দৃশ্যটা অনেক কিউট। এই বেলাটা দেখা যাচ্ছে। আমি সকাল সকাল সরিষা ক্ষেত হাঁটতেছি, খালি সরিষা ক্ষেত, অনেক সুন্দর একটি পরিবেশ। আপনারা ভিডিওটা সবাই উপভোগ করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসলে গ্রাম অঞ্চলের দৃশ্যটাই অন্যরকম। সকাল সকাল পাখির ডাক, সকাল সকাল ঘুরলে অনেকটা ফিল আসে। সুন্দর একটি পরিবেশ আপনি দেখতেই পাচ্ছেন। এটা গ্রামের পরিবেশ অনেক সুন্দর, খালি সরিষা ক্ষেত। তাই ভাবলাম একটু সরিষা ক্ষেতটা একটু হাঁটি, ভালো লাগবো। এই দেখেন খালি সরিষা ক্ষেত, কি সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর পরিবেশ।